Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। তো আজকে একটু বাজারে এসেছিলাম, আজকে ছিল ষষ্ঠী পুজো। তো ষষ্ঠীতে তেমন একটা লোক বের হয়নি, তো আমরা টুকটাক শপিং করতে গিয়েছিলাম। আর দেখ, কি বলবো, পুজো চলে এসেছে, থ্রেডিংই করিনি। তারপর থ্রেডিং করার জন্য পার্লারে গেলাম। তো পার্লারে তো উফ কি বলবো, প্রচণ্ড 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 ভিড় ছিল। তো কিছুক্ষণ অপেক্ষা করলাম, অপেক্ষা করার পর তো আমার নাম্বার আসেনি, তারপর আমি করে নিলাম, কারণ সোনা একটু যন্ত্রণা দিচ্ছিল তার জন্য। তো পুজো দেখে আমার ঠান্ডা লেগে গেছে, তো সুর মানে গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতে পারছো। তো আর ভিডিও করা হয়নি। পরদিন সকাল সকাল স্নান টান করে সেরে নিলাম, কারণ আজকে ছিল সপ্তমী। তো আজকে আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হবে, কারণ অষ্টমীতে আমরা মায়ের কাছে ভোগ লাগাবো তার জন্য। আর মা এদিকে আমাকে হেল্প করে দিচ্ছে, কারণ আজকে সকালের রান্নাটা আমিই করব। আর এই যে সোনামণি এখানে এইদিকে খেলছে। আর এগুলো হচ্ছে ঢেঁকি শাক। তো মা শাকগুলো আমাকে কেটে দিচ্ছে অনেক ছোট ছোট করে। আমি কাটাকাটি করলে এতটা সুন্দর হয় না, মা করলে যতটা হয়। আর এদিকে পুচকুটা দেখতেই পাচ্ছ দুষ্টুমি করছে ভীষণ। তো পুচকুটাকে খাইয়ে দিলাম। আর এদিকে আমি রান্না করতে চলে আসলাম। তো এই যে শাকটা পরে নামাবো। প্রথমে এই যে আমি পনিরগুলা প্রথমে আলুগুলো ভেজে নিলাম, তারপর পনিরটা ভেজে নেবো। ভেজে টেজে আমি রান্না করে ফেলবো। এই যে রান্নাটা করে ফেললাম। এই যে আমার রান্না করে নিচ্ছি এখন রান্নাটা। তো স্নান টান করে চলে আসলাম, চলে এসে রান্নাটা সেরে নিলাম। তারপর তো জোসনার খিচুড়িটা বসিয়ে দিলাম। আর আমি এদিকে আলুটা কিছুটা ভেজে ঢেকে দিয়ে রাখলাম। তো রান্না বান্না সব শেষ করে নিলাম। তারপর ভাবলাম একটু সাজুগুজু করা যাক। তো এই যে হাতে একটু মেহেন্দি দিয়ে দিলাম, কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। যদিও আমি আর্ট করতে পারি না, টুকটাক জাস্ট সামথিং এমনিতেই করি। তারপর আর ভিডিও করা হয়নি, কারণ একটু বিজি হয়েছিলাম। এই যে তারপর রেডি হয়ে গেলাম পুজোতে যাওয়ার জন্য। আজকে যেহেতু সপ্তমী, তাই একটা সিম্পল একটা কুর্তি পরেছি আর একদমই লাইট মেকআপ করেছি। এই যে এই কুর্তিটা আমি এনেছি মিন্ত্রা থেকে, তো আমার তো ভীষণ পছন্দের কুর্তিটা। তারপর চলে গেলাম আমরা পুজো দেখতে। যদিও পুজো দেখতে বের হয়নি, আমরা যাব হচ্ছে একটু আমাদের দোকানে একটু বসে বসে একটু এমনি দেখবো। আজকে বের হব না, কারণ আমার গলাটা বসে রয়েছিল তার জন্য। তারপর চলে গেলাম আমি আর সোনা এদিকে বসে বসে, এই যে সোনামণি খেলছে আর আমি বসে বসে এইদিকে টিকটক বানাচ্ছি। তারপর এই যে আমি দোকানে বসে রইলাম।
আজকে বের হব না, জাস্ট এমনি একটু দোকানে বসে বসে পুজো দেখব। তো এই যে সোনামণিটা ভীষণ দুষ্টু হয়ে গেছে এখন, ভীষণ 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 ভীষণ। যা যা হাতের কাছে মানে চলে আসে তাই মুখে দিয়ে দেয়। এই যে কি যেন ও দেখছে, ভীষণ মনোযোগ সহকারে কি যেন দেখছে, দেখো কি যেন পেয়েছে, এটা নিবার চেষ্টা করছে। এই জন্য বলছি আমি ভিডিওতে কিছু বলতে পারিনি, কারণ প্রচণ্ড আওয়াজ ছিল। আর আমাদের দোকানের উল্টো সাইডে একটা পুজো ছিল, তো এই আর লোক যাতায়াত করছিল, তাই দেখছিলাম দোকানে বসে বসে। আর এই যে তারপর আমি আর সোনামণি বসে একটু ভিডিও করে নিলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।